প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমের ডানে যদি কোনো হরফ থাকে যার উপরে কোনো ধরনের হরকত নেই, অর্থাৎ জবর, জের, পেশ নেই, তাহলে ওই হরফটি পড়া যাবে না। তাহলে আমরা কয়েকবার উপরের উপরে এটা কয়েকবার পড়ে নেই। জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। ওয়াওয়ে জবর হায়ে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ওয়াহ ওয়াহ। আমরা এখানে একটু সংক্ষেপ করেছি, যার কারণে আমরা আগে যেভাবে পড়েছিলাম জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়, যেহেতু এখানে দুইটা কায়দা একই সাথে পড়তেছি, তো আমাদের পড়াটা যাতে অনেক লম্বা না হয়ে যায় সেজন্য আমরা এখানে একটু শর্ট করব। ওয়াওয়ে জবর হায়ে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ওয়াহ। জিমে পেশ রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। জুর জুর ওয়াহ জুর। হায়ে পেশ মিমে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুম হুম ওয়াহ জুর হুম ওয়াহ জুর হুম। ওয়াওয়ে জবর হায়ে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ওয়াহ ওয়াহ। লামে পেশ লামে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। লুল লুল ওয়াহ লুল ওয়াহ লুল। বায়েজের বায়েজের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ বিল বিল।
গইনে জবর ইয়ায়ে জজম, এখানে লিনের হরফের কায়দা চলে আসছে, তো আমরা এখানে জজমের কায়দাটা না বলে লিনের হরফের কায়দাটা বলবো। গইনে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে, ডান দিকের উচ্চারণের সঙ্গে, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। গই গই বায়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বি বি বিল গাইবি, বিল গাইবি। ওয়াওয়ে জবর সিনে জজম, জজম মোলা জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। জজমওয়ালা হরফ ওয়াস ওয়াস তায়ে জবর গইনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তাগ তাগ ওয়াস তাগ। ফাইজের রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ফির ওয়াস্তাগফির। হাই পেশ হাই পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হু ওয়াস্তাগফিরহু ওয়াস্তাগফিরহু। আমরা যেহেতু আমাদের এক লাইন বানান করা শেষ হয়েছে, আমরা শুরু থেকে রিডিংটা আরেকবার পড়ে নিই। ওয়াহজুরহুম ওয়াহজুরহুম ওয়াহলুল ওয়াহলুল বিল গায়বি বিল গায়বি ওয়াস্তাগফিরহু ওয়াস্তাগফিরহু। এবার আমরা নিচের লাইনটা বানান করব। ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ওয়াল ওয়াল ইয়ায়ে জবর ওয়াওয়ে জজম, এটাও কিন্তু লিনের হরফ, খেয়াল রাখতে হবে। লিনের হরফ দুইটি, তার মধ্যে এটি একটি। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটিও খেয়াল রাখতে হবে যে এখানে লিনের হরফ আসছে, এখানে জজমের কায়দা বলা যাবে না। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হলে ডান দিকের উচ্চারণের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াউ ইয়াউ ওয়াল ইয়াউ মিমে জের লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ মিল মিল ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমিল। হামজায় জবর হামজায় হামজায় খাড়া জবর মাদের হরকত, মাদের হরকত হলে এক আলিফ টেনে পড়তে হয়। আ আ ওয়াল আ খয়েজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। খি ওয়াল ওয়াল ইয়াউমিল আখি ওয়াল ইয়াউমিল আখি। রয়ে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। রি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি। ওয়াওয়ে ওয়াওয়ে জবর লামে জজম, ওয়াওয়ে জবর লামে জজম, জজম ওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে, দুঃখিত, ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজম ওয়ালা হরফ ওয়াল ওয়াল মিমে পেশ সিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মুস মুস, ওয়াল মুস, লামে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় লি, ওয়াল মুসলি, মিমে জবর বামে খালি আলিফ। এই জায়গাটাতে অনেকের কায়দার মধ্যে এখানে মাদের হরকত থাকতে পারে, যারা মাদের হরকত আছে তাদের ওখানে বলতে হবে মিমে খাড়া জবর মাদের হরকত। এখানে যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ আছে তাই আমি খালি আলিফ বলছি। মিমে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। মা ওয়াল মুসলিমা, তাইজের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় তি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুসলিমাতি। ওয়াওয়ে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ ওয়াল, মিমে পেশ হামজায় জজম। যখন কোনো হরফ একটা একটার উপরে দুইটা হরফ একই সাথে থাকবে ওই সময়টাতে আমরা শুধু উপরের হরফটাকে উচ্চারণ করব। মিমে পেশ হামজায় জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মু, মু, ওয়াল মু, মিমে জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় মি, ওয়াল মু মি, নুনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণ ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। নি, নি, ওয়াল মুমিনি, নুনে জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় না, ওয়াল মুমিনিনা, ওয়াল মুমিনিনা।
ওয়াওয়ে জবর হরকত ওয়া, হামজায় জের হরকত ই, লামে জবর লামে জজম, জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না, জজমওয়ালা হরফ লাল লাল ওয়া ইলাল, হামজায় জবর রয়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয় আর আর ওয়া ইলাল আর, দদে জের হরকত দি, ওয়া ইলাল আরদি, ওয়া ইলাল আরদি। তাহলে আমাদের এই নিচের লাইনটাও পড়া বানান করা শেষ হয়েছে। আমরা পুরো লাইনটাকে আবার রিডিং বলবো। ওয়াল ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুমিনিনা, ওয়াল মুমিনিনা, ওয়াল মুমিনিনা, ওয়া ইলাল আরদি, ওয়া ইলাল আরদি। এখন আবার আমরা উপরের প্রথম লাইন থেকে আবার রিডিং বলবো। ওয়াহজুরহুম, ওয়াহজুরহুম, ওয়াহলুল, ওয়াহলুল বিল গায়বি, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুসলিমাতি, ওয়াল মুমিনিনা, ওয়াল মুমিনিনা, ওয়া ইলাল আরদি, ওয়া ইলাল আরদি। আজকে আমাদের পড়া এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আমরা কয়েকবার এটা শুনবো এবং উচ্চারণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।